হ্যালো অনর ফ্যান, বিজয় মাস উপলক্ষে এই বিজয় উল্লাসে আপনাদের সাথে অনর নিয়ে আসছে বেশ কিছু অফার, যে অফারটা আপনারা অনরের কিছু সিলেক্টেড মডেলগুলোর সাথে পেয়ে যাবেন, যেখানে আপনাদের জন্য রয়েছে ক্যাশব্যাক অফার এবং প্রাইস ড্রপ অফার। সো যে দুইটা ডিভাইসের সাথে অনর আপনাকে ক্যাশব্যাক অফার প্রোভাইড করতেছে, এই দুইটা ডিভাইস, যেটা হলো X9b and another model X8b, যেটার সাথে আপনার ক্যাশব্যাক হিসাবে পোর্টালের মাধ্যমে আপ টু ৫,০০০ টাকা জেতার চান্স আছে, যেখানে সর্বনিম্ন ১,০০০ টাকা, সর্বোচ্চ ৫,০০০ টাকা। এর মধ্যে যে কোনো একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনি 100% পেয়ে যাবেন। এটা আমাদের অনরের যারা সেলস কনসালটেন্ট আছে তাদের মাধ্যমে পোর্টালের মাধ্যমে এই অফারটা পেয়ে যাবেন এই দুইটা ডিভাইসের সাথে, যেটা হলো X9b 512 GB variant এবং X8b 512 GB. এই দুইটা ডিভাইসের সাথে আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন এবং বিজয় উল্লাস উপলক্ষে আপ টু ৫০,০০০ টাকা পর্যন্ত আপনার প্রাইস ড্রপ অফার আছে। সো আমার হাতে যে ফোনটা আছে এটা হলো অনরের ম্যাজিক V2। বর্তমান বাংলাদেশ বা পুরো গ্লোবাল মার্কেটের মধ্যে যত ধরনের ফোল্ডেবল ডিভাইস আছে সেই ডিভাইসের মধ্যে সব থেকে স্লিমেস্ট ডিভাইস, এবং এখানে যে হিংসটা আছে এই হিংসটা খুব মজবুত। এই হিংসটা হলো অ্যালুমিনিয়াম ফ্রেম থাকার কারণে আপনার এই হিংসটা খুব সহজে নষ্ট হবে না, যেখানে আপনি আপ টু ৫০,০০০ টাকা পর্যন্ত cashback, sorry price drop offer. এই V2 magic V2 যেটা অফিসিয়াল মার্কেট প্রাইস ছিল ১,৮৯,৯৯৯ টাকা, আফটার ডিসকাউন্ট আপনার এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মার্কেটে মাত্র ১,৩৯,৯৯৯ টাকা। এরপর যে ডিভাইসটি আছে এটা হলো অনরের আরেকটা ফ্ল্যাগশিপ ফোন, যেটা হলো অনরের ম্যাজিক সিরিজ। ম্যাজিক সিরিজ হলো বেসিক্যালি অনরের ফ্ল্যাগশিপ সিরিজের নাম। সো অনর ম্যাজিক 6 Pro, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল ১,২৯,৯৯৯ টাকা, যেটা মার্কেটে বর্তমানে প্রাইজে পেয়ে যাবেন ১,১৪,৯৯৯ টাকা। এবং এই বাজেট সেগমেন্টের মধ্যে ২০২৪-এর ডিএক্সও মার্কের যে সার্টিফিকেশন আছে, ডিএক্সও মার্ক থেকে এই ফোনটায় আপনার ক্যামেরার জন্য ওয়ার্ল্ড ওয়াইড সর্বোচ্চ বেটার আউটপুটের একটা ক্যামেরা পেয়ে যাবেন, যেটা একটা এই রেঞ্জের মধ্যে আনবিটেবল বা ফ্ল্যাগশিপ যত ধরনের ফোন আছে সব থেকে সর্বোচ্চ ক্যামেরা আউটপুট পেয়ে যাবেন এটার মধ্যে। যেটা আপনারা এই ফোনটা আবারও বলি, এটার প্রিভিয়াস প্রাইস হলো ১,২৯,৯৯৯ টাকা, এখন অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন ১,১৪,৯৯৯ টাকা। এরপর যে ডিভাইসটি আছে এটা হলো অনরের 200 Pro। এটাও অনর একটা ফ্ল্যাগশিপ ফোন। আমরা জানি যে মার্কেটে ৮০,০০০ টাকার উপরে যেসব ব্র্যান্ডগুলো অফিসিয়ালভাবে আপনারা প্রোডাক্ট প্রোভাইড করে সবগুলোকে আমরা ফ্ল্যাগশিপ হিসাবে কাউন্ট করি। সো অনর 200 Pro এটার প্রাইস ছিল ৮৪,৯৯৯ টাকা, যেটা এখন আপনারা অফার প্রাইসে মার্কেটে পেয়ে যাচ্ছেন ৭৬,৯৯৯ টাকা। সো এটাও আপনার অনেকগুলো ইনোভেশন আছে, প্রসেসরের দিক থেকে খুব ভালো প্রসেসর প্রোভাইড করতেছে, সামনে ডুয়াল ক্যামেরা সেটা পেয়ে যাবেন, ইভেন এটা দিয়ে হার্ডকোর লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন। এরপর যে ডিভাইসটি আছে এটা হলো অনরের 200 রেগুলার সিরিজ। এটা বলা হয় অনরের যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে ফ্ল্যাগশিপ কিলার, যেটাও আপনি most of the features Honor 200 Pro পেয়ে যাবেন। আর দুই একটা জায়গায় ডিফারেন্ট আছে, ফার্স্ট ডিফারেন্স শুধু প্রসেসরে।
সো অনার 200 প্রোতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন 8s Gen 3 processor, আর যেখানে অনার 200 রেগুলার এডিশন যেটা, এটা পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন 7 Gen 3 processor. এটা দিয়েও আপনি হার্ডকোর লেভেলের পোর্ট্রেট ফটোগ্রাফি করতে পারবেন, যেটাকে ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটে বলা হয় পোর্ট্রেট মাস্টার।
আবার এইটাই না, জিমেল দিয়ে লগ ইন দাও না আগে।
এটা প্রিভিয়াস প্রাইস ৬৪,৯৯৯ টাকা, বর্তমান মার্কেটে অফিসিয়ালভাবে এটা পেয়ে যাবেন ৫৯,৯৯৯ টাকা।
এই যে আগে জিমেল দিয়ে দেওয়া ছিল, শো করে হয় কিনা।
এছাড়াও বিভিন্ন শপ থেকে বিভিন্ন ধরনের অফার প্রোভাইড করে কনজিউমারদের। সো আপনারা এই ভিডিওর পরে যদি আরও কোনো ধরনের কনফিউশন থাকে অফার সম্পর্কে, আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।